শীর্ষস্থানীয় মুরব্বীরা উপস্থিত ছিলেন এবং ধর্ম মন্ত্রণালয় থেকে আমি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জনাব খোদাবক্স সাহেব ছিলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় ছিলেন, দুই গ্রুপের সম্মানিত মুরব্বীরাও ছিলেন। আমরা তাদেরকে চায়ের দাওয়াত দিয়েছি এবং কিছু সমস্যা তো দুই গ্রুপের ভিতরে আছে, এগুলোকে সহনীয় পর্যায়ে আনার জন্য আমরা কথা বলেছি। অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আজকের এই বৈঠক হয়েছে। আমরা আগামী দিনে আরও তাদের সাথে বৈঠক করব, একটু কাছাকাছি নিয়ে আসা। এবং আপনারা জানেন গত বছর একটা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এরকম পরিস্থিতি যাতে আগামী দিনে না হয়, পুনরাবৃত্তি না ঘটে, এ ব্যাপারে আমরা উভয় পক্ষের সহযোগিতা চেয়েছি, তাদের পরামর্শ চেয়েছি। এভাবে আজকের বৈঠকটা সমাপ্ত হলো। আমরা আগামী দিনে বসে তাবলীগ জামাতের কর্মকাণ্ড যাতে সুষ্ঠুভাবে চলে সেদিকে আমরা অগ্রসর হব।
এই বৈঠকটা কি আপনারা ডেকেছেন, মানে সরকার ডেকেছে তাদের দুই দলকে?
না, উভয় গ্রুপ আমাদেরকে আজকে 2 মাস 3 মাস যাবৎ বলছেন যে আমরা আপনাদের সাথে বসতে চাই, তো আমরা সময় দিতে পারিনি, এই সময়টা ঠিক করেছি। তবে উভয় গ্রুপকে আমরা এক করেছি আজকে। আলাদা আলাদা বৈঠক ছিল, একজন 12টা থেকে 12:30 এক গ্রুপ, 12:30 থেকে 1টা পর্যন্ত আরেক গ্রুপ। আমি চিন্তা করলাম যে তারা যেহেতু এখানে আছে তাদেরকেও ডাকি না, ডেকে সামনাসামনি কথা বললে অনেক কথা ক্লিয়ার। তো ওনারা সম্মতি দিচ্ছেন এবং দুই গ্রুপের সাথে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সাথে দুই গ্রুপের আজকে বৈঠক হয়েছে। আমরা চা কফি খেলাম। আগামী দিনে আমরা আরো বৈঠক করবো, আরো কাছাকাছি আসা।
তারা যে বসতে চেয়েছিল আপনাদের সাথে, তারা কেন বসতে, দুই গ্রুপই বসতে চাইছে আলাদা আলাদা করে, ওটা কেন? মানে ওনারা তো আলাদা আলাদা তাবলীগ জামাত করতে
না, এই পর্যন্ত আপনি জানেন 24 সালে যখন আমরা বারবার বৈঠক করেছি, উভয় গ্রুপ একসাথে বসতে তারা সম্মতি ছিলেন না, বসবেন না তারা। It is the first time, এটাই প্রথম যে উভয় গ্রুপ দুজন উপদেষ্টা একজন বিশেষ সহকারীর সামনে বসে এগুলো আলাপ আলোচনা করার সুযোগ করে দিল। এই জন্য আমি উভয় গ্রুপকে ধন্যবাদ জানাই।
আগামীতে যে ইয়ে হবে, তো ইজতেমা হবে, একসাথে করবে তারা, এরকম কোনো কথা হচ্ছে?
না, এই নিয়ে আমরা অতদূর পর্যন্ত এখনো পৌঁছে নেই। একসাথে করবে কি না সেপারেট করবে, এগুলো আলাপ আলোচনা সাপেক্ষে হবে।
একটা কমিটি গঠনের বিষয়ে বলছিলেন যে 7 সদস্যের একটা কমিটি গঠন হয়েছে, এই বিষয়টা একটু কাইন্ডলি বলবেন।
এখনো গঠন হয় নাই। আমরা ওনাদেরকে বলেছি যেহেতু আগামীতে নির্বাচন হবে, নির্বাচনের একটা প্রস্তুতি চলছে সরকারের, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যস্ততা বেশি, আমার মন্ত্রণালয়ের অনেক হাফ ডান কাজ আমরা গুছিয়ে নিতে চাই। বারবার এই সমস্ত বিষয় নিয়ে বসলে আমাদের সময় স্বল্পতা, আমরা এটা সময় দিতে পারছি না। তা আমরা চাচ্ছি যে আমরা যদি একটা কমিটি গঠন করে দিই, তাহলে ওনারা দুই গ্রুপ কমিটির সাথে বসবেন। তারা যদি একটা সমঝোতায় পৌঁছে অথবা ঐক্যমত্যে তারা উপনীত হয়, আমাদের কাছে রেফার করলে আমরা সেটা ফাইনালি দেখব এবং অ্যাপ্রুভ করব। এখনো পর্যন্ত ওনারা নাম দেবেন।
মন্ত্রণালয়ের পক্ষ থেকে সভাপতিত্ব বা ইয়ে করবে কে?
আমরা মন্ত্রণালয় থেকে অ্যাডমিন একজন এডিশনাল সেক্রেটারি দিয়ে আমরা কমিটিটা গঠন করতে চাচ্ছি।
সমন্বয় করবে?
একজন এডিশনাল সেক্রেটারির নেতৃত্বে উভয় গ্রুপের প্রতিনিধি থাকবে।